গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন শুভ যখন আদ্রিতকে জিজ্ঞাসা করে যে তুমি মোহনাকে নিয়ে চিন্তা করছো তাই না, ওর কথা খুব মনে পড়ছে, তখন আদ্রিত বলে এটা তুমি কি বলছো শুভ, আর মোহনাকে মিস করছিটা মানে সেটা কি বলতে চাইছো? তখন শুভ বলে দেখো আদি, আমি তোমার মনটা কিন্তু বুঝতে পারি, অন্তত আমাকে তুমি মিথ্যে বলো না। এরপর আদ্রিত বলে শুভ, যদি সেটা সত্যি হতো তাহলে তুমি এইভাবে আমাকে বলতে না। আমি তোমাকে বারবার বলেছি শুভ, মোহনাকে নিয়ে এতটা ইনসিকিউর হওয়ার কোনো কারণ নেই, we are just friends. এরপর শুভ বলে যে হ্যাঁ, এটা কোন বন্ধুত্ব যে একে অপরকে I love you বলা হয়? তখন আদ্রিত বলে আমি কি তার উত্তরে কোনো পজিটিভ উত্তর দিয়েছি? তখন শুভ বলে কোনো নেগেটিভ উত্তর তো দাওনি আদি। এইদিকে সেবন্তী ডোনাকে নিয়ে চিন্তা করছে, বলে যে অফিস কাচারির মধ্যে থেকেও তো সংসারটার দিকে একটু মন দেওয়া যায়। তখন শুভ এসে বলে আমার মনে হয় কি তোমার না ডোনার সাথে সরাসরি কথা বলা উচিত, তাহলে হয়তো সবটা মিটে যাবে, নইলে তো দূরত্বটা আরও বাড়বে। এইদিকে দেখা যায় যে মোহনা জিনিসপত্র নিয়ে চলে আসে, আর মোহনা এসে শুভকে বলে এই নাও, তুমি যা চেয়েছিলে আমি সব কিছু তোমাকে দিয়ে যাচ্ছি। আয়ানের দেওয়া সব কিছু জিনিস আমি নিজের কাছে রেখেছিলাম, কিন্তু আমি ভাবিনি যে এইগুলো তুমি আমার কাছ থেকে চাইবে। এরপর মোহনা সমস্ত কিছু দেখায়, বলে যে আদ্রিত এগুলো যখন যেটা ভালো লেগেছে সেটা আমায় ভালোবেসে দিয়েছে। আর এইসব দেখে সেবন্তী আর পূরবীও ভাবতে লাগে যে এইসব কি হচ্ছে। এইদিকে আদ্রিত চলে আসে, বলে যে এটা কি হচ্ছে শুভ? শুভ মোহনাকে বলে আমি তো তোমাকে খুব ম্যাচিওর ভাবতাম। তখন মোহনাও শুভকে বলে আমিও অনেক কথা শুনেছি জানো তো, তোমার বিষয়ে অনেক কথা শুনেছি, তোমার মন নাকি খুব বড়। এইদিকে আদ্রিত এসে বলে যে তুমি এটা কি করেছো শুভ? এরপর মোহনা যখন জিনিসপত্র দিয়ে চলে যাচ্ছিল তখন আদ্রিত শুভর হয়ে ক্ষমা চায় মোহনার কাছে, বলে যে এই জিনিসপত্রগুলো তোমার, আর তোমার কাছ থেকে এগুলো চাওয়ার কারোর কোনো অধিকার নেই, তাই এগুলো নিয়ে যাও। কিন্তু মোহনা যখন টেক্সটটা দেখায় তখন শুভ বলে নাম্বারটা তো আমারই, কিন্তু আমি তো এরকম কোনো টেক্সট করিনি। মোহনা সবার সামনে তার ফোনটা দেখায় যে শুভর নাম্বার থেকে যে টেক্সটটা গিয়েছিল, আর এটা দেখার পর আদ্রিত ভীষণ রেগে যায়। আদ্রিত শুভকে ঘরে গিয়ে বলে যে তুমি এটা কি করে করতে পারলে শুভ, মোহনার সামনে তো আমি লজ্জায় আর মুখ দেখাতে পারছি না, আজ মোহনার জন্যই আমি বেঁচে আছি, আর তুমি মোহনার সাথে এরকম ব্যবহারটা করলে। তখন শুভ বলে আমি এটা করিনি, আর তুমি আমাকে এই চিনলে, বিশ্বাস করো। এরপর আদ্রিত বলে শুভ, আজকাল তোমার ব্যবহার দেখে না আমি সত্যিই ভেবেচিন্তে অবাক হচ্ছি যে এই শুভকে আমি চিনি না। এরপর শুভলোককে কাঁদতে কাঁদতে বলে যে আদ্রিত তুমি আমাকে ভুল বুঝছো, আর কার জন্য? ওই মোহনার জন্য। এদিকে বাড়ির সবাইও ভাবে যে শুভ এই কাজটা ঠিক করেনি।
এইদিকে দেখা যায় যে মোহনার শরীরটা খারাপ হয়ে যায়, ও মাথা ঘুরে পড়ে যায়, আর তার জন্য ডক্টর তাকে চেক আপ করতে আসে। এইদিকে জিনিয়া চলে আসে সবটা জানতে যে ওর ছোট্ট একটা টেক্সট কতটা ইম্প্যাক্ট করেছে। এরপর পূর্বের কাছ থেকে সবটা জানতে পারে। এরপর এদিকে জিনিয়া ভাবে যে ব্যাস এটাই তো আমি চেয়েছিলাম। আর সমিতকে একা পেয়েই সে ভাবতে লাগে যে এবার আমার সমিতের ব্রেন ওয়াশ করতে হবে। এইদিকে ডাক্তার জানান যে আপনাকে কিন্তু এবার নিজের যত্ন নিতে হবে, আপনার প্রেশারটা কিন্তু খুব ফল করে গেছে। এদিকে মোহনা আকাশকে বলে আমাকে ফোনটা দে। তখন আকাশ বলে না, তুই সারাক্ষণ আয়ান আয়ান বলে পাগল হয়ে যাচ্ছিস, তোর কি হয়েছে বলতো? তখন মোহনা বলে তুই বরাবরই জানিস ছোটবেলা থেকেই আমি অনেকটা জেদি, যা করতে চেয়েছি আমি সেটাই করেছি, তখন তো কোনো বাধা দিসনি, এখন পাল্টানোর কথা কেন বলছিস, আমাকে ফোনটা দে। এরপর মোহনা ফোনের মধ্যে আদ্রিতের ছবি দেখতে লাগে।